আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি হেমায়েতুল্লাহ। আজ আমি আপনাদের দেখাবো একটি তিন স্পিডের মোটর কিভাবে কানেকশন করতে হয়। আমরা যে মোটরটি আসলে কানেকশন করব, এই মোটরের গায়ে অবশ্যই ওয়্যারিং ডায়াগ্রাম দেওয়া থাকবে। ওয়্যারিং ডায়াগ্রামটি যদি আমরা বুঝি তাহলে হচ্ছে সহজেই আমরা কানেকশনটি করতে পারবো। এখানে ক্যাপাসিটর কানেকশন দেওয়া আছে হোয়াইট এবং গ্রে, যেটা হচ্ছে আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে মোটরের গায়ে হোয়াইট এবং গ্রে দেওয়া আছে এক্সট্রা ভাবে। ক্যাপাসিটর চলে যাবে। আর ক্যাপাসিটর কত মাইক্রোফ্যারাড সেটা হচ্ছে এখানে উল্লেখ করা আছে। এখানে হচ্ছে সিক্স মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর, যেটা আমরা এই সাথে রেখেছি। এখন সিক্স মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটরের দুই প্রান্তে দুটি ক্যাপাসিটর কানেকশন করে দিব। আমাদের ক্যাপাসিটরটি কানেকশন শেষে এখন হচ্ছে আমরা মূলত কোন স্পিডে চালাবো সেই স্পিড হচ্ছে নির্ধারণ করব। স্পিড নির্ধারণের জন্য আমাদের এখানে খেয়াল করলে দেখতে পাবেন যে চারটি কেবল রয়েছে এই মোটরের। এই চারটি কেবল আবার বিভিন্নটা বিভিন্ন কানেকশন রয়েছে। এর মাঝে আছে হচ্ছে আমরা যদি খেয়াল করি তাহলে এখানে হচ্ছে ইয়েলো যে কালারটি দেখতে পাচ্ছেন, এটার নিচে এন লেখা আছে, তার মানে ইয়েলো কালার যে কেবলটি রয়েছে এটা হচ্ছে আমাদের মোটরের নিউট্রাল বা কমন কানেকশন। এরপরে রয়েছে আমাদের রেড কালার, রেড হচ্ছে এইচ দেওয়া, তার মানে রেড হচ্ছে হাই স্পিড আমার মোটরের, এই যে এই প্রান্তে দেখতে পাচ্ছেন। আর মিড দেওয়া আছে আমাদের ব্লু কালার, যেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ব্লু হচ্ছে আমাদের মিড, এবং লো হচ্ছে আমাদের ব্ল্যাক, এখানে ব্ল্যাক লেখা আছে, এই ব্ল্যাকটা হচ্ছে আমাদের লো, তার মানে হাই মিড লো এটা হচ্ছে নিউট্রাল। তাহলে চলুন আমরা মোটরটি কানেকশন করে আপনাদের চালিয়ে দেখাই। আপনারা যেহেতু এই মোটরটি পিসিবির সাথে কানেকশন করবেন, সেখানে হাই লো মিডের অপশন থাকে। আর আমি যেহেতু একটি পাওয়ার কর্ডের মাধ্যমে মোটরটি রান করাচ্ছি, সেই জন্য হচ্ছে আমার এখানে লাইন এবং নিউট্রাল রয়েছে। আমি যে কোনো একটি স্পিড হচ্ছে কানেকশন করে চালিয়ে দেখাতে পারবো। তাহলে আমরা যদি নিউট্রাল কানেকশনটি, আমাদের যে পাওয়ার কর্ডের নিউট্রাল কানেকশনটি আছে, এটা যদি আমি সরাসরি নিউট্রালে লাগিয়ে দিই, আর আমি যদি স্পিড হচ্ছে হাই স্পিডে মোটরটি ব্যবহার করি, তাহলে হাই স্পিডে আমি কানেকশনটি করব। এটা শুধু হচ্ছে আপনাদের দেখানোর জন্যই আমি এইভাবে খোলামেলা রেখেছি, এভাবে কখনোই খোলামেলা ব্যবহার করা যাবে না, এটাতে অনেক রিস্ক রয়েছে। দেখানোর সুবিধার্থে হচ্ছে আমি মোটামুটি খোলা রেখেছি। এখন হচ্ছে আমি পাওয়ার কর্ডটি হচ্ছে ডিরেক্ট টু টোয়েন্টিতে লাগিয়ে দিব, তাহলেই দেখতে পারবেন আপনারা মোটরটি চালু হয়েছে। এই যে আমার মোটরটি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন মোটরটি এখন হচ্ছে মূলত হাই স্পিডে চলতেছে। আমি যদি মোটরটি মিড স্পিডে নেই, সেক্ষেত্রে হচ্ছে আমার নিউট্রাল কেবলটি বা কমন কেবলটি হচ্ছে সেম কানেকশনে থাকবে। এখন আমি যেই স্পিডে চালাতে যাব সেই স্পিডে হচ্ছে আমি লাইন কেবল যেটি আছে ওটি শুধু কানেক্ট করে দিব। তাহলে আমি যেহেতু মিডে মোটরটি চালাতে যাচ্ছি, সেক্ষেত্রে আমি মিডে কানেকশনটি করে দিলাম। আমি যদি এখন মিডে চালাইতে চাই, সেক্ষেত্রে আমি মিডে হচ্ছে লাইন কেবলটি লাগিয়েছি। এখন পাওয়ার দিলে আমার হচ্ছে ফ্যানটি মিড স্পিডে চলবে। এখন যদি আমি লো স্পিডে চালাতে চাই, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, কমন যে কেবলটি আছে নিউট্রাল কেবল, সেটি হচ্ছে সবসময় নিউট্রালি কানেক্ট থাকবে, শুধু আমাদের চেঞ্জ হবে ফেজ, ফেজ বা লাইনটি হচ্ছে চেঞ্জ হবে। পিসিবি তো আসলে আপনি যে স্পিডে যখন চালাবেন রিলে দ্বারা হচ্ছে ওই স্পিডে হচ্ছে আপনার ভোল্টেজটি দিবে, সেই জন্যই হচ্ছে আপনার ওই স্পিডে মোটরটি ঘুরে। তিন স্পিডে হচ্ছে কখনো ভোল্টেজ থাকবে না, যে কোনো একটি স্পিড যেটা হচ্ছে আপনি সেট করবেন ওই স্পিডে হচ্ছে টু টোয়েন্টি ভোল্টেজ থাকবে, ওই স্পিডের মাধ্যমেই হচ্ছে মোটরটি চলবে। এই ছিল আমাদের তিন স্পিডে একটি মোটর কিভাবে কানেকশন করতে হয় এবং ওয়্যারিং ডায়াগ্রাম কিভাবে সহজেই বোঝা যায়। অবশ্যই আপনারা কিছুটা ধারণা পেয়েছেন। আশা করি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।